খায়া কোনো কাম নেই। ঘুঘু যেখানে বাচ্চা পাইছে সেখানে নামিয়ে দিয়েছো,
না, ওটা আর হবে না, নিবে না আর ঘুঘু বাচ্চা ধরলে আর নেয় না।
কিন্তু এটাতে হ্যান্ড ফিডিং করতে হবে।
আমরা 5 বার 10 বার চড়ছি।
হ্যান্ড ফিডিং, হ্যান্ড
তো হ্যান্ড ফিডিং না করলে তো হবে না। কায় বাড়াইছে রে রাহাত, তুই এবার আসিস?
রাত
তুই সব আগে দেখছিস জিহাদে।
এই শালার জিয়া
সবার আগে দেখি যায়।
মুনিয়া, মুনিয়া কোটে দেখছিস তুই?
হ্যাঁ এমনি আমার গাল মুই না
ভুট্টা বাড়ি,
ভুট্টা বাড়ির ঘুঘুর বাচ্চা।
ভুট্টা বাড়ি
মুই কাকার কাছে পড়ি আছে, এমনি আমার ঢিল আছে।
আর ভুট্টা বাড়ি নয়, এই যে এই যে
তারপর
পড়ে গেছে।
আহা, কত সুন্দর বাচ্চা।
আমার বাচ্চাকে ধরছিল, তার বাচ্চাকে ফালাই দিছে।
এগুলা তো হ্যান্ড ফিডিং করাইতে হবে।
করা বেলা সাইলেন্ট মার করাইতেছে।
আরে না, যখন এই আমপুর আছে না, তখন একটা বাচ্চা এইটাই পড়ে
হ্যান্ড ফিডিং করা, হ্যান্ড ওইখানে তো দুইটা ঘুঘু থেকে দেখি চারটা ঘুঘু হয়েছে, আরও বাচ্চা পড়ছে।
এই ধরা যাবে না,
গিয়েছিল।
বাবা এগুলো নারিস না রে, বাবা এগুলো নারেন না বাবা রে, এগুলো খুব হ্যান্ড ফিডিং করাইতে হবে।
ধরলে নষ্ট হয়ে যাবে।
এটা
কম বছর হয়েছে।
মানে পড়ে গেছে, ভাষা পড়ে গেছে মুনিয়া।
এই এইটা চাইতেছে, এই ফেলে,
না, ভাষা নেই, এইটা বাচ্চা পড়ে।
ওই একটা বাচ্চা উপর থেকে পড়ে গেছে, তুমি দেখা পাইছো?
হ্যাঁ,
কটা বাচ্চা ছিল রে রাহাত?
একটা বই ছিল।
একটা পড়ছে,
একটা পয়সা মানে আমার দুজন বুদ্ধি করছে এক আছে তিনটা, আর ঘাস গাছে হয়তো লিখবে, আর তিনটা দিল।
হ্যাঁ সবাই না, আরে আগর ছিল তিনটা, আগর ছিল তিনটা।
এই তুলাগুলো সরাও, তুলায় দেওয়া যাবে না, না
তিনটা না দুইটাই ছিল। এটা নরম কাপড় দাও, নরম কাপড় দাও, নরম কাপড় দাও। হ্যান্ড ফিডিং করো, হ্যান্ড ফিডিং করো, হ্যান্ড ফিডিং করো, হয়ে যাবে।
তুলা ফালাই দাও।
এই এগুলো বাচ্চা, এই তুলা এখান থেকে সরাও, এই ইয়া দাও, এই তুলা দিলে হালকা তুলা দাও, অল্প একটু তুলা।
বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা। না, তুলা দেওয়া যাবে না, দেওয়া যাবে না, তুলা দেওয়া যাবে না।
কাপড় দিয়ে দিব পরে।
এই অনেক সুন্দর বাচ্চা, এগুলা তুলা ছাড়াই হবে। বাচ্চাগুলো অনেক সুন্দর।
কিন্তু গরম লাগে, গরম যদি হয় তাহলে
হ্যান্ড ফিডিং করাইতে হবে। এই রাহাতের কোনো কাম নয় রে রাহাত, তুই পয়মাল করে ফেলবি বাবুরে। তো তুই ভুট্টার গাছ থেকে পারিস, বড় গাছ, বড় গাছত ভাষা করে নাই?
না, আমের গাছ।
আমের গাছত কার? তোমার আমের গাছত
হ্যাঁ, কাঁঠালের গাছটা।
আরে এই আমের গাছটা তো আছে, ওই যে ওইগুলা গাছে আছে।
কোটে ভাষা আছে?
ওইটা এই গাঙ্গুলি বাসে রে।
এটা গাঙ্গিরির ভাষা রে, তোমরা ফির এটা ঘুঘুর ভাষা মনে করছেন?
আর সান্দানা কইছে।
মুই আগে থেকেই জানো।
শালার বাচ্চাগুলো যে এখন না খাওয়াইলে মরি দেবে। ওই
হ্যাঁ,
আর খোয়াইবেন কি এখন, খোয়াইবেন কি? হ্যাঁ জান তো, জান তো কাউন তোমরা ধরো বাচ্চাগুলো ধরো, একটা ছবি ওঠে নাই।
নাই, খাওয়ার কিছু নেই, এগুলো কাউন সরিষা এগুলো খাওয়াবে।
এই দুইজনেই আসলে মেইন ক্লায়েন্ট, মানে এরাই আসলে এই বাচ্চাগুলোকে উপর থেকে পাড়াইছে। একটা পড়ছে উপর থেকে নাকি, একটা উপর থেকে পড়ছে। তারপর এরা কি করলো, ওই বাচ্চাগুলো যখন একটা পড়ছে তখন ওরা বুঝতে পারছে যে এখানে ঘুঘুর বাচ্চা আছে। এটা আসলে দেশি ঘুঘু, যেটা খুবই সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর।
এই দুইজন মোটামুটি নারিকেল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যে গাছে বলেন না কেন, এরা পাখি কুলের সর্দার বলা চলে। এরা সবসময় পাখি নিয়ে ব্যস্ত থাকে, যেখানে পাখির বাসা সেখানে ওরা আছে। ঘুড়ি আছে না তোমার, একটা গুড্ডি আছে না, একটা গুড্ডি, তো গুড্ডি ঘুরান না কেন তোমরা?
হ্যাঁ
এই লেখানে কাম করেন, পাখির বাচ্চা কোনো সময় তোমরা পারান তোমরা তো কায় তোরেই আর বানান না কেন?
হ্যাঁ, গুড্ডি ছিঁড়ে গেছে। হ্যাঁ, আর বানাই না,
এ তবে তুই গাছ চড়ি
হাঁটি আছে না।
আরে খাও, খাও দিয়ে
পারিস না, রাহাত গাছ চড়ি পারে?
মুখ করে
জিহাদ আর রাহাত মূলত এমরা দুজনেই লিডার। আর তার সাথে আছে এই যে ছোটো সান্নান। এই সান্নান তো আবার খবর দিয়ে বেড়ায় যে কোটে কোটে বাচ্চার পাখির ইয়া আছে, বাচ্চা আছে। এবার আরেক মস্তান। আরে আলোটা যে দেওয়াই নেই রে, হ্যাঁ করে কি ভিডিওত কাম হয় রে, কেন পয়মাল করে ফেলাইছেন রে।
হবে হবে।
তো মুনিয়ার ঘর গাছ, মুনিয়া এখন কি ঘুঘুর বাচ্চাগুলো কাক দিবা কও?
তোমাদের কাছে তো বাচ্চাটা ফুটেছে নাকি?
হ্যাঁ, চিকনটা সরিয়ে একবার পাড়াইছিল, তারপর এমনা ওই ছিল সেখন অর্ডার দিয়েছিল, চিকনটা গেলু।
কাক দিবা কও? হ্যাঁ, তখন বাচ্চাগুলো কি আর নেয় নাই? ঘুঘুর মা নেয়নি আর?
হ্যাঁ, তিনটা ছিল।
না, গুগুর মা আর ইয়া কি যেন বাসা আছে।
ও বাসাত আছে ওইখানে ঘুঘু ঘুঘু করেছে, কিন্তু বাচ্চাগুলো যে নাড়ায় এখন কি হয়? বাচ্চাগুলো যে এখন বাচ্চা তো আর নেবে না, বাচ্চা তো মানুষ তো নাড়লে আর বাচ্চা ওরা নেবে না।
বাচ্চা আর নিবে না, একবার পারলে বাচ্চা নেয় না,
ওরা ডিম যদি কেউ নাড়ে ওই ডিমটা আর ফুটাবে না, ডিমটা
ডিমে ভাঙ্গি ফেলায়।
আর একবার ডিম না ছিল,
ভাঙি ফেলাবে। হ্যাঁ,
ডিম ফেল দিয়ে ঘুঘু পালাইছি।
ও ডিম ফেলে দিয়ে চলে গেছে, ওটা ঘুঘু ওটা ডিম নেয় নেই আর।
হ্যাঁ,
না নেয় না, ডিম ধরলে নেয়।
এটা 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 একটা প্রাকৃতিক নিয়ম, ওমার ওইগুলা স্পর্শ করে দিবে না, নাড়ি দিবে না, ঠিক আছে? তোমরা দূর থেকে দেখিতে পারেন না জন্য চেহারা ঘুঘুর বাসা দেখা যাবে না, তোমার ঘুঘুর বাসা দেখালে খবর আছে।
কি?
আর না, ওটা না, ওটা গাঙ্গরি বকিলে দেখেন না, তোমরা মারি ফেলাইবেন, মারি ফেলাইবেন রে। তাই মনিয়া কিন্তু মেইন অপরাধী, তোমাদের কাছে যেহেতু ঘটনাটা ঘটেছে। হ্যাঁ,
হ্যাঁ, গাছে চলে আমরা বান্দরের মতন ছিলি।
না ওগুলা কাম করে না রে, ওগুলা কাম করে না, ঠ্যাংপা ভাঙি গেলে আর পাইবেন না, নল নাকি নাকি ঠ্যাঙ্গুর নল, ঠিক আছে?
হ্যাঁ,
যা হোক, বাঁশের তলাত ঘুঘুর বাসা নাই
আসছিল একটা আমার ভাঙ্গি ফেলেছে।
কারে তুই কাম করবি?
ভাঙ্গি ফেলা যায়। আর একবারে আগালত যে একটা ভাষা ছিল, তুই যে খেয়ার দিছিলি, তার মধ্যে আবার ফেলে দিছিলি।
আমরা আবার নারকেলের কাছে বস টাঙ্গিয়ে দিছ না, এইটা আমের কাছে বস টাঙ্গিয়ে দিছ না, এখন তো আর দেই না বস।
ও
বস হইলে ওই যে শালিক পাখি বাসা করে,
শালিক পাখি আছে না, সারো পাখি, হ্যাঁ, তো কলসি আর বস টাঙ্গিয়ে দিয়ে পারেন না, কদ্দুর বাচ্চা পুষি পারেন।
হ্যাঁ হ্যাঁ, কলসি তো ভাজা করে।
তোমরা এই যে ঘুঘুর যে বাচ্চাগুলো নষ্ট করলেন, এখন লোক তো খোয়ারও পারিবেন না। এই যে ঘুঘু ঘুঘু ডাকতেছে, দেখছিস?
আর এটা আছে
ঘুঘু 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 কষে, এটা তো ঠিক না, বুঝিন না?
আই খাবার থেকে
ঘুঘুর বাচ্চাগুলো নষ্ট করলেন। তো যা হোক,
ওই যে দেশি ওই গুগু ডাকতেছে ওর বাচ্চার জন্য, দেশি গুগু
এই দেখ, এই দেখছিস না, রাইখা আইসা যাবে না, ওগুলো আর বাচ্চা নেবে না।
বাচ্চা নেই আর।
এই যে বাচ্চা ঘুঘুগুলো ডাকতেছে,
এই যে ওর মা বাপ ডাকতেছে, বুঝছো?
দেখছো ঘটনাটা ঘটছে কোন জায়গায়? তাহলে এরা কম কষ্টে আছে রে।
এবার তাহলে।